আমি Rumana Khatun, day night coaching school দুটোই মেনটেন করি। সো আমি একটাই কথা বলবো, মিশন হিসেবে এখানটা খুবই ভালো। মানে একটা বাড়ির যে পরিবেশ হয় এখানে কিন্তু সেই পরিবেশটাই পাওয়া যায়। যেমন ধরুন বা ভালো জিনিস সেটা বাচ্চারা গ্রহণ করে। বাকি কী বলবো, টিচার ম্যামরা এখানকার খুব ভালো, মানে এখানকার যে টিচার ম্যামরা রয়েছে সে সবাই খুব দক্ষ। সেদিক থেকে বলবো যে কোনো অভিভাবক যদি তার বাচ্চাদের স্কুলে পাঠায় বা এই মিশনে পাঠায়, যেহেতু এটা মানে আবাসিক অনাবাসিক দুটোই স্কুলটাকে বলতে পারি। আমি রুমানা খাতুন, এখানকার আবাসিক টিচার। আমি মানে ডে নাইট কোচিং স্কুল দুটোই মেনটেন করি। সো আমি একটাই কথা বলবো, মিশন হিসেবে এখানটা খুবই ভালো। মানে একটা বাড়ির যে পরিবেশ হয় এখানে কিন্তু সেই পরিবেশটাই পাওয়া যায়। যেমন ধরুন বাচ্চাদের টাইম মতো খাওয়ানো, ঘুমানো, তারপরে খেলাধুলা বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বলুন, নিয়মিত ক্লাস করা বলুন, কোচিং ক্লাসে বলুন, এখানকার বাচ্চারাও খুব ভালো, সবাই টাইম মতো সব কিছু মেনটেন করে চলে। আর এখানে যে সবাই এক পরিবেশ থেকে এসেছে সেটা কিন্তু নয়, মানে সবাই আলাদা আলাদা পরিবেশ থেকে এসেছে। সেখান থেকে দাঁড়িয়ে এখানে একটা বলবো সাংস্কৃতিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়, মানে সবার আলাদা আলাদা কালচার, মানে যার যেটা ভালো জিনিস সেটা বাচ্চারা গ্রহণ করে। বাকি কী বলবো, টিচার ম্যামরা এখানকার খুব ভালো, মানে এখানকার যে টিচার ম্যামরা রয়েছে সে সবাই খুব দক্ষ। সেদিক থেকে বলবো যে কোনো অভিভাবক যদি তার বাচ্চাদের স্কুলে পাঠায় বা এই মিশনে পাঠায়, যেহেতু এটা মানে আবাসিক অনাবাসিক দুটোই স্কুলটাকে বলতে পারি, সেই হিসাব থেকে আমি বলবো এটা বেস্ট চয়েস। যদি কোনো অভিভাবক মনে করে যে তার ছেলেকে ভর্তি করবো, কীরকম হবে না হবে কীভাবে জানবো, আমি বলবো বেস্ট। কেন এখানে যে ইসলামিক কালচারটা রয়েছে, মানে যেমন মুসলমানদের পর্দা করা, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন পড়া, এগুলো টাইম মতন করে করানো হয়, আর সব কিছুই মেনটেন করা হয়। আর বাচ্চারাও খুব ভালো, সব কিছুতে সহযোগিতা করে স্যার ম্যামেদের। এটুকু।
কেমন যে স্যার ম্যাডামদেরকে যে শিক্ষিকারা তার এই যে সম্মান, কি বলবেন, কেমন দাবি জানাবেন তাদের এই পড়াশোনার বিষয়ে?
পড়াশোনার বিষয়ে বলবো যে একজন বাচ্চা বা একজন শিশু কিভাবে গড়ে উঠবে তার বেসটা কিন্তু নির্ভর করে এক হচ্ছে পিতামাতা, দুই হচ্ছে তার টিচার। কিন্তু এখানে একজন টিচার শুধুমাত্র টিচার নয়, সে তার পিতামাতার যে স্থানটা অভিভাবক হিসেবে সেটা কিন্তু টিচাররাই পালন করে থাকে।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম রুমানা খাতুন।
Thank you.
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।